অনেক খামারি ভাই প্রশ্ন করে থাকেন যে পাঙ্গাস চাষ করবো, সেক্ষেত্রে কতদিন সময় লাগে? পাঙ্গাস চাষ করতে খেয়াল করবেন, আপনি যদি ছোট সাইজের পোনা ছাড়েন, 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনা ছাড়েন, সেক্ষেত্রে আপনাকে 1 বছরের আশপাশে সময় দিতে হবে। কারণ কি, 1 বছর আগে এই মাছ বিক্রি করতে পারবেন না। এখন আপনি বলতে পারেন ভাই আমি যদি 5 মাসে বিক্রি করি, এখন দেখেন 5 মাসে যখন বিক্রি করতে যাবেন সেক্ষেত্রে মাছের ওজন হবে সর্বোচ্চ 500 থেকে 600 গ্রাম, এর বেশি ওজন আসবে না। এখন 500 থেকে 600 গ্রাম ওজনের পাঙ্গাস বাজারে বিক্রি হয় না। তো আপনাকে কি করতে হবে, আপনাকে কমপক্ষে 1.25 কেজি থেকে 2 কেজি ওজনের পাঙ্গাস বানাইতে হবে। পাঙ্গাস যত বড় হয় তত দাম বেশি পাওয়া যায়, এটা আমরা সকলে জানি। তবে কমপক্ষে 1.25 কেজি ওজন না হলে মাছ বিক্রি উপযোগী সাইজ হয় না। তো পাঙ্গাস মাছ যদি আপনি 1.25 কেজি থেকে 2 কেজি ওজন করতে চান, সেক্ষেত্রে আপনাকে 1 বছর সময় দিতে হবে যদি আপনি 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনা ছাড়েন। আপনি যদি 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি সাইজের পোনা ছাড়েন, সেক্ষেত্রে 1 মাস কম সময় লাগবে, অর্থাৎ 11 মাস সময় লাগবে, কমপক্ষে সময় দিতে হবে। অনেকে 10 মাসও মাছ বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে 1 কেজি থেকে 1.25 কেজি ওজনের পাঙ্গাস মাছ বিক্রি করে থাকেন, অথবা ঘনত্ব একটু কম দিয়ে থাকেন। অথবা আপনি যদি চিন্তা করেন আমি 2 পিসের কেজি বা 5 পিসের কেজি এই সাইজের মাছ আমি পুকুরে ছাড়বো, সেক্ষেত্রে এক একটা মাছের ওজন 200 গ্রাম থেকে 500 গ্রাম এই সাইজের মাছ ছাড়লে সেক্ষেত্রে 5 থেকে 7 মাসের ভিতরে মাছ বিক্রি করা সম্ভব। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি যত বড় পাঙ্গাস ছাড়বেন সেক্ষেত্রে সময় কম লাগবে, এবং কি আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে যখন বড় পাঙ্গাস কিনতেছেন সেক্ষেত্রে একটু দাম দিয়ে কিনতেছেন, এখানে একটা ইনভেস্টমেন্ট আপনাকে দিতে হচ্ছে। সেই ইনভেস্টমেন্ট যখন করবেন সেক্ষেত্রে বড় একটা টাকা লাগবে, সেই টাকাটা রেডি রেখে তারপর আপনি পাঙ্গাস কিনে নিয়ে আসবেন। এরপর আবার কি করতে হবে, পাঙ্গাসটা আবার খাওয়াইতে হবে। সেই খাওয়ানোর ব্যবস্থাপনাটা আছে কিনা সেটা দেখে নিয়ে আপনি পাঙ্গাস চাষে আসবেন। আশা করি বুঝতে পারছেন।